আজকের শাকিব খানের নতুন সিনেমা দরদের কিন্তু ডে টু এবং ডে টুতেও কিন্তু প্রথম দিনের মতন কিন্তু একটা তাণ্ডব আমরা কিন্তু দেখতে পাচ্ছি বক্স অফিসে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে এবং দরদের ডে টু এর অডিয়েন্সের একটা ট্রিমেন্ডাস লেভেলের রেসপন্সকে নিয়ে, যে রেসপন্সটা কিন্তু বস অসম্ভব কিন্তু ভালো আমরা বেসিক্যালি কিন্তু দেখতে পাচ্ছি অডিয়েন্সের মধ্যে। এবং আমি একটা কতগুলো ভিডিও দেখলাম এবং দরদ সংক্রান্ত তো প্রচুর এখন ভিডিওস পাবলিশ হচ্ছে বিভিন্ন ফেসবুক পেজ থেকে, বা সেগুলো যখন হচ্ছে শাকিব খানকে এবং অনন্য খানকে যখন ট্যাগ করা হচ্ছে সেগুলো আমাদের কাছে রেকমেন্ডেশনে কিন্তু আসছে এবং দেখছি অনেকে টিকিট কাটতে আসছে এবং টিকিট পাচ্ছে না, এবং কালকের সানডে আছে এবং সানডের টিকিটও প্রায় অলমোস্ট ফুলের দিকে এবং সেই জন্যই তারা কালকের শো পাওয়ার জন্য আজকের থেকে কিন্তু টিকিট বুক করছে। তো এটাই হচ্ছে বিষয়পত্র। তাহলে এই রকম রেসপন্স আমরা যদি দেখতে পাই তাহলে এটা এখান থেকে আমরা একটা বিষয় কিন্তু কনক্লুশনে আসতে পারি, সেটা হচ্ছে আজকের ডে টুতে রেসপন্সও কিন্তু প্রচণ্ড ভালো এবং স্টার সিনেপ্লেক্সের প্রত্যেকটা শাখা বলি এবং সেখানে যদি ভালো রেসপন্স হয় তাহলে লায়ন সিনেমাস বলি বা সিনেস্কোপ বলি বা ব্লকবাস্টার সিনেমাস বলি, এগুলোর সিনারিও আমরা কিন্তু একই রকমই দেখব। আর একটুক্ষণ আমাদেরকে কিন্তু ওয়েট করতে হবে এবং আমরা খুব শীঘ্রই হয়তো রাতের মধ্যেই একটা এক্সক্লুসিভ আপডেট পেয়ে যাবো যে আজকের কতগুলো করে শো হাউসফুল গেছে বা কতগুলো অলমোস্ট ফুল গেছে এবং ডে টু এর প্রেডিকশন কী হতে পারে সেই সম্বন্ধে আমরা কিন্তু ভালো একটা খবর কিন্তু পেয়ে যাব আশা করছি। দেখা যাক। বাট যে কটা রেসপন্স আমরা দেখতে পাচ্ছি, যেহেতু অডিয়েন্সের ডিমান্ডে শো বেড়েছে, তো নিশ্চয়ই ওই শোগুলোও কিন্তু ভালো রেসপন্স আমরা পাবো, এটা আমরা আশা করছি। এবং ইউএসএ এবং নিউ ইয়র্কের কিউই গার্ডেন্সে কিন্তু শো হাউসফুল গেছে প্রথম দিনের এবং তার সঙ্গে সঙ্গে এত ওয়ার্ড অফ মাউথটা ভালো স্ট্রং হচ্ছে, সাধারণ দর্শকই তো শেষ কথা। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে এই ওয়ার্ড অফ মাউথের জেরেই কিন্তু আরও দর্শক কিন্তু সিনেমা হলে দরদ দেখতে আসবে। এবং আসলে বেসিক্যালি ওয়ার্কিং ডেতে কিন্তু এটার আসল মজাটা, আসল খেলাটা আমরা কিন্তু বুঝতে পারবো যে ওয়ার্কিং ডেতে কী রেসপন্স আমরা বেসিক্যালি কিন্তু পাচ্ছি, অর্থাৎ সোমবার থেকে কীরকম দরদের রেসপন্স পাচ্ছি, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। বা টিল আমি বলবো দরদ ডে টুতে ভালো রেসপন্স পাচ্ছে এবং আশা করছি আজকেও প্রায় এক কোটির কাছাকাছি বিজনেস করতে পারে।
শুধুমাত্র বাংলাদেশ থেকে। জানি না কী হবে, বাট আমরা একটা বক্স অফিস ফিগার খুব শীঘ্রই কিন্তু পেয়ে যাব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক ভিডিওস নিয়ে। টাটা।